দর্শক, আমরা এখন আছি একটা সাইকেল চালানোর জায়গা, খালের মধ্যে। এটা দেখছেন, এটা পুরোটাই খাল, কোনো পানি নেই। সাইড দিয়ে যে রাস্তাগুলো করে দেওয়া, এটা চলো সাইকেল চালানো, হাঁটার জন্য, এক্সারসাইজ করার জন্য ব্যবহার করা হয়। দেখেন, আর এখানে ছোট্ট একটা কুয়ার মতন আছে, মানে খালের ভিতরেই। এখানে হালকা কিছু পানি আছে। এই সামনে কিছু হাঁস দেখা যাচ্ছে, হাঁস পাখি। আর উপর দিয়ে আপনার একটা বরফ, বরফের স্তূপ পড়ছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, শীতের কারণে ভালো লাগছে না হয়তো অতটা। এই দিকটা পুরো খালে আপনার পানি জমে গেছে বরফে। আর এখানে অনেক সুন্দর হাঁস পাখি দেখা যাচ্ছে। তো সামনে হচ্ছে হোম প্লাস, আমরা এখন হোম প্লাসের ভিতরে যাব। তার আগে আমরা এই খালটাতে নামছি কিছু ছবি করার জন্য, আশেপাশের দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য। এখানে অনেক লোকজন দেখছেন এক্সারসাইজ করতেছে। এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর বেঞ্চ করে দেওয়া আছে। আমরা এখন এই খালটা পার হয়ে ওপারে যাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর কংক্রিটের আপনার ই দেওয়া আছে। চলো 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 চলো, সাবধান পড়ে না যাও। দেখেন খালের পানি, এটা বরফ হয়ে গেছে, সাবধান পড়ে না যাও।